আসসালামু আলাইকুম। শুরু করছি সন্ধ্যার ভায়োলিন পর্ব ৫, লেখিকা বৃষ্টি ইসলাম। তার অবয়ব দেখার আগেই হঠাৎ করে জেগে উঠল আব্রো। আব্রো একটা দীর্ঘশ্বাস ফেলল। সালমান হেসে নিঃশব্দে শুধালো, অস্পষ্ট সাক্ষাৎকারে তুমি আমার মস্তিষ্কের পিছু নিয়েছ, বুঝো কতটা ভয়ঙ্কর তুমি? আব্রো পাশ ফিরে তাকালো, পরখ করলো জিসা আব্রোর সাথে কিঞ্চিত হেলান দিয়ে ঘুমাচ্ছে। কিছুটা বিরক্ত নিয়ে জিসাকে স্বাভাবিক করে তার সিটে বসালো আব্রো। অপর পাশে তাকালো, দেখলো ডেভিড তার ফোনে কিছুর ছবি দেখছে জুম করে। আব্রো বসে রইল, কিন্তু আর ঘুমালো না। হঠাৎ আব্রোর মনে পড়ল, আজ তো মহলে আব্রোর জন্য সবাই অনুষ্ঠানের আয়োজন করেছিল। আব্রো জিভ কাটল, ভাবল এয়ারপোর্টে নেমে আশাফকে একটা মেসেজ করে জানাবে। খান মহল, দুপুরের মধ্যলগ্ন। চারপাশ থেকে জোহরের আজানের ধ্বনি ভেসে আসছে, যার দরুন গোসল করে জোহরের নামাজ পড়ে নিল। তৈরি হচ্ছে উহু, আজ মহলে অনুষ্ঠান। তবে যার জন্য এই অনুষ্ঠান তার এখনও কোনো খোঁজ নেই। আব্রো ভাই এখনও মহলে ফিরেনি, কেউ জানে না তার খবর। মহলের সবাই অনেক চিন্তিত বিষয়ে, বিশেষ করে আলিয়া খান। আব্রোকে সবাই এখন অবধি কল করেই চলছে, কিন্তু তার ফোন এখনও বন্ধ বলছে। উহু তৈরি হয়ে নিতে নিতে দেখল নিহা এবং আশফি রেডি হয়ে ইতোমধ্যে চলে এসেছে উহুর রুমে। উহুও তাদের সাথে তৈরি হয়ে অন্দরমহলের নিচতলায় পা বাড়ালো। খান মহলে অনুষ্ঠান আয়োজনের জন্য আলাদা করে হল রুম রয়েছে। উহু সহ সবাই পৌঁছালো সেখানে। সূক্ষ্ম নজর দিয়ে পরখ করল উহু, দেখল হলে ইতোমধ্যে সকল অতিথিরা উপস্থিত হয়েছে। সকলে আব্রোর কথা জিজ্ঞাসা করছে। সবাইকে আজমল এবং আলিয়া খান কোনো একটা বলে বুঝিয়ে দিচ্ছে। উহু নিজেও আব্রোকে তালাশ করছে, তার মনটাও বেজার। উহু, আশফি, শিফারা সবাই মিলে ফটোশুট করছিল। একটা আগন্তুক মেয়ে ফটো তুলে দিচ্ছিল তাদের। মেয়েটা হঠাৎ কিছু একটা নজর করে বুলি ছুড়ল, উহু তুমি একটু হাসো, তোমাকে কেমন ফ্যাকাশে দেখাচ্ছে, মুচকি হাসি কেন নেই? সবাই উহুর দিকে তাকিয়ে রইল। চোখ টিপল শিফা হেসে। সাদা একটা চুড়িদার পরেছিল উহু আজ, হালকা একটু সেজেছে, কপালে একটা ছোট্ট টিপও দিয়েছে, চিকন কাজল এঁকেছে আঁখি যুগলে। সবাই বলছে উহুকে বেশ সুন্দর লাগছে। উহু মনে মনে ভাবল, আচ্ছা আব্রো ভাইয়াও কি আমাকে দেখে চমকে গিয়ে বলবে তোকে তো বেশ সুন্দর লাগছে?
কথাগুলো আনমনে ভেবেই নিজে হেসে উঠল। লজ্জায় মুখ লুকালো। পরক্ষণেই ভাবল, হঠাৎ আব্রু ভাইয়াকে নিয়ে ভাবার এ কারণ কি? উহু এ সংলাপে আওড়াচ্ছে মনে মনে। একটু পর পারুও চলে আসলো হলে। পারুর বাসা খানমহল থেকে কিছুটা দূরে। পারুর আব্বু আর উহুর আব্বু খুবই ভালো বন্ধু। পারু আসতেই গল্প জুড়ে দিল উহু। হঠাৎ করে আশাফ মহলের বাহির থেকে ছুটে আসলো হন্তদন্ত হয়ে। উদ্বিগ্ন হয়ে আওড়ালো আজমল খানের নিকট দাঁড়িয়ে, আব্রু লন্ডন চলে গিয়েছে, মাত্রই মেসেজ করে বলল আমায়। আশফানের কথা শুনে আজমল খান রেগে আগুন হয়ে উঠলেন। শীতল চক্ষুদ্বয় পরক্ষণে রক্তিম বর্ণ ধারণ করল। রেগে ফুঁসতে থাকলেন। চোয়াল চেপে আসলো তার। হলরুম থেকে বেরিয়ে অন্দরমহলে চলে আসলেন। পেছন পেছন সকলেই আসলেন। আজমল খান কাঠের সোফায় গিয়ে বসলেন। পরক্ষণে রাগা নিয়ন্ত্রণ করার জন্য আলিয়া খানকে কথা শোনাতে লাগলেন, দেখেছ আব্রুর আম্মু, দেখো তোমার ছেলের কাণ্ড দেখো। আলিয়া খান এগিয়ে আসলেন, আকুতি ভরা কণ্ঠে বুলি ছুড়লেন, আপনি শান্ত হন, হয়তো কোনো দরকারে গেছে, চলে আসবে আব্রু। মুহূর্তেই জবাব আসলো, আর কত আহ্লাদি দিয়ে মাথায় তুলবে? সবার সামনে আমাকে আজ ছোট করলো সে। আপনি চুপ করুন, সবাই শুনবে। আব্রু চলে আসবে ঠিকই, চিন্তা করবেন না। কর্কশ কণ্ঠস্বর। আমার সামনে তোমার ছেলের সাফাই গাইতে আসবে না একদম। আজমল খান বেজায় রেগে গেছেন। অনুষ্ঠানে আসা অনেকেই বিষয়টা আর চোখে পরখ করল, নানা রকম কথা বলতে শুরু করলো অন্তরালে। আজমিন খান আজমল খানকে বুঝিয়ে মহলের বাইরে নিয়ে গেলেন কিছু মুহূর্তের জন্য। সবাইকে আলিয়া খান সরি বলে বিদায় দিয়ে দিলেন। কি আর করার। উহু এ পুরো কাহিনীটা নিজের চোখে পরখ করছেন। তার মনটাও অনেকটাই আপসেট হয়ে গেল এরকম ঘটনায়। উদাসীন হয়ে পড়ল কিছু ভেবে। অজানা মেঘ বাসা বাঁধল অন্তর্কোণে। পারুকে নিয়ে চলে গেল উহু নিজের রুমে। পারুর সাথে অনেকক্ষণ গল্প গুজব করার পর পারুও চলে গেল তাদের বাসায়। উহুর পরনে এখনও অনুষ্ঠানের ড্রেসই। পারু বেরিয়ে যেতেই উহু পালঙ্কে গা এলিয়ে দিল, চোখ বুজতে ভাবতে থাকলো, আব্রু ভাইয়া কেন চলে গেলেন? নিচে সবাই বলছিল আব্রু ভাইয়া কেন চলে গেছে, কিন্তু আমার মনে ব্যতিক্রম প্রশ্ন কেন? কবে আসবে আবার আব্রু ভাইয়া? আমি কি আরেকটি বার তাকে দেখতে পাবো? না মানে উনাকে আরেকটি বার দেখতে ইচ্ছে করছে। সাক্ষাৎ হলে একবার জিজ্ঞাসা করতাম উনাকে চিনি কি, আমার পরিচিত কেউ আদৌ? আমার মন এ প্রশ্ন বারংবার করছে আমায়। আমায় কেন মনে হয় উনাকে আমি চিনি, আগেও দেখেছি কোথাও, বেশ পরিচিত আমরা দুজন, নাকি এ কল্পনা শুধুই ভ্রম?
এসব আল্পনা আলাপ ভাবনা ভাবতেই হঠাৎ করে ঘুমিয়ে পড়ল উহু। মন খারাপ আর একরাশ অভিমান বুকে বেঁধে শত শত প্রশ্ন মস্তিষ্ক জুড়ে। দুবাই এয়ারপোর্টে আব্রোরা পৌঁছেছে কিছু সময় পূর্বেই। কিছুক্ষণ অপেক্ষা করার পর একটা ব্ল্যাক BMW গাড়ি এসে আব্রোদের রিসিভ করে নিয়ে গেল। দুবাইয়ের রাস্তা দিয়ে আপন মনে এগিয়ে চলছে গাড়ি। বড় বড় ইমারত পেরিয়ে গাড়ি এসে থামল একটা 5 স্টার হোটেলের সামনে। আব্রো খুবই ক্লান্ত এবং ক্ষুধার্ত, তাই আর অপেক্ষা না করে চলে গেল হোটেলের ভেতরে। নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে খাবার খেয়ে নেয় আব্রো। খুব ক্লান্ত থাকায় আব্রো বিছানায় গা এলিয়ে দেয়। শরীর অনেক ক্লান্ত ছিল, তাই চোখের পাতা এক করতেই ঘুমের দেশে তলিয়ে যায় আব্রো। খানমহল সন্ধ্যার পর উহু ঘুম থেকে উঠে মহলের নিচে নামলো। দেখল মহলের সবাই অনেক চিন্তিত আব্রোর জন্য। আলিয়া খান অসুস্থ হয়ে পড়েছে আব্রোর এরকম কাণ্ডে। আজমল খান খুব কথা শুনিয়েছিলেন আলিয়া খানকে। বলা বাহুল্য বাড়ির সকলে অনেক অসন্তুষ্ট। উহুরও মনটা ভালো নেই। উহু আর দাঁড়িয়ে থাকতে পারল না সেখানে। আলিয়া খানের পরিস্থিতি অনুমান করে বেশ খারাপ লাগছিল উহুর। কত বছর পর নিজের ছেলেকে কাছে পেয়েছিল তিনি, কিন্তু কি হয়ে গেল হঠাৎ। উহু উদাস মনে নিয়ে চলে গেল অন্দরমহলের ছাদে। ঘষা মাজা উঠে যাওয়ায় রং, শৈবালে ঘিরে ধরা দেওয়াল, কাঠের নড়বড়ে রেলিং। উহু ছাদে গিয়ে দোলনায় বসে দুলতে লাগলো। আকাশের দিকে চাইল। হঠাৎ উহুর অন্তরিন্দে একটা গান বেজে উঠল। অজানা শর্তে উহুর উষ্টা জোড়া নড়ে উঠল অতি অভিমান আবেগী অভিযোগ চেপে ধরে। বুকের ভেতর নোনা ব্যথা, চোখে আমার ঝরে কথা, এপার ওপার পালতোল একা, যাও পাখি বলো তারে, সে যেন ভুলে না মোরে, সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এ আমারে, সোনার পালঙ্কের ঘরে লিখে রেখেছিলেম যারে। বড়ই উদাস উদাস লাগছিল উহুর নিজেকে। হঠাৎই বক্ষপিঞ্জর ব্যথা অনুভব করছে শুধু আরেকটি বার আব্রোকে দেখার জন্য। এ ব্যথার হঠাৎ জেগে উঠেছে, হঠাৎই ইচ্ছে মনে চেপেছে। দেখা হলে উহু জানতে চাইবে কেন আব্রো সবাইকে না বলে লন্ডন চলে গিয়েছে। সবাই এত কষ্ট পাচ্ছে তার জন্য। সে কি জানে না, বোঝে না? একবারও বলে গেলে ক্ষতি হতো কি?
এসব কারণের পেছনে আরও একটি লুকায়িত কারণ আছে। প্রথম দেখাতেই চন্দ্রবালার মনে দাগ কেটে গেছে। আন্দোলন শুরু হয়েছে যেন তীব্র তার প্রস্থানে। উহু মনে মনে আওড়াতে থাকলো, ব্যাপারটা এমন নয় যে আমি প্রথম দেখাতে ভালোবেসে ফেলেছি তাকে। ব্যাপারটি খানিক এরকম, তার সৌন্দর্য আমার চোখে উপভোগ করতে চাচ্ছে, তার সৌন্দর্য আমার বক্ষস্থল কম্পন অনুভব করতে চাচ্ছে, তার সৌন্দর্য মুগ্ধ হয়ে আমার পৃথিবীটা থমকে যেতে চাচ্ছে, তার সাথে দর্শনের প্রহর যেন থেমে যায় এই পৃথিবীর সকল হাওয়া, থেমে যায় যেন আলো অন্ধকারের গতি, থেমে যায় যেন আমার নিঃশ্বাস, যার দরুন আমার পাঁজরের কম্পন শুরু হবে আমার, আর আমি অস্থির হয়ে পড়ব। না, আর ভাবতে পারছে না উহু। এখানে থাকলে এরকমই লাগবে তার। হঠাৎ কি হয়ে গেল তার? এসব কি বকছে সে? একটু পর বিষণ্ণ মনে নিয়ে প্রস্থান ঘটিয়ে উহু চলে গেল আলিয়া খানের রুমে। আলিয়া খানের শরীর খুবই খারাপ, রক্তচাপ বেড়ে গেছে, শুধু হাঁসফাঁস করছে আব্রুর জন্য। খুবই খারাপ লাগছিল এই পরিস্থিতিতে উহুর। মধ্য নিশীথ দুবাই। দুবাইয়ের যখন মাঝরাত তখন আব্রুর ঘুম ভেঙে যায়। অস্থির হয়ে বিছানায় বসে। পাশ থেকে ফোনটা নিয়ে হোয়াটসঅ্যাপে ঢুকে পরখ করে আশরাফের অনেকগুলো মেসেজ এসেছে। মেসেজগুলো পড়ে সেরকম গ্রাহ্য করল না আব্রু। তবে শেষে একটা মেসেজ এবং ফটো দেখে আঁতকে উঠল আব্রু। আলিয়া খানের ছবি, অসুস্থ অবস্থায় শুয়ে আছেন তিনি, মাথায় পানি ঢালছে কেউ একজন। আব্রু বুঝল তার মায়ের এরূপ অবস্থার কারণ। অস্থির মনে পড়ল আব্রু। কিছু একটা ভাবল, তৎক্ষণাৎ ডেভিডকে মেসেজ করলো, We are your David, please come to my room and immediately, I will waiting for you. Abru ডেভিডকে message দিয়ে রুমের ডোর ওপেন করে চলে গেল শাওয়ার নিতে। ওয়াশরুম থেকে বেরিয়ে দেখল ডেভিড জিসা আব্রুর রুমে। জিসা হালকা ঝিমোচ্ছে। আব্রু রেডি হতে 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 বলল দ্রুত, আমরা এখনই বেরোবো। জিসা চমকায়, সংলাপ করে ভ্রুকুটি কুঁচকে, What nonsense Abru, I am sorry. পুরো সংলাপ শেষ না হতে আব্রু কর্কশ কণ্ঠে স্বর ভেসে আসলো, আমি যেহেতু বলছি এখন যাব, সো আমি এখনই যাব। ডেভিড শেফকে ফোন দিয়ে এখনই ইনফর্ম করে দাও আমরা আসছি, নয়তো প্ল্যান ক্যান্সেল। ডেভিড আব্রুর ক্রেজি লুক দেখে ভয় পেল, বুঝলো আব্রু রেগে আছে, যার দরুন সংক্ষিপ্ত প্রত্যুত্তর করলো, ওকে। ডেভিড ড্রাইভ করছে আর পেছন সিটে জিসা আর আব্রু বসে আছে। আব্রু এখনও অ্যাংরি মুডে আছে, তাই জিসা আব্রুকে কিছু বলার সাহস পেল না। আব্রুর রাগ সম্পর্কে জিসা ডেভিড অবগত।
আধ ঘন্টা ড্রাইভিং করার পর গাড়ি এসে থামল বাংলো বাড়ির গেটের সামনে। জিসা, ডেভিড আর আব্রো গাড়ি থেকে নামলো। একজন শেখ এসে আব্রোকে জড়িয়ে ধরে হ্যান্ডশেক করলো এবং বাংলোর ভিতরে নিয়ে গেল। ভেতর থেকে আরেকজন শেখ বলে উঠল ইংরেজিতে, হেই আব্রো, তুমি চলে এসেছো, খুবই ভালো, চলো উপরে যাই আমরা, ওইখানে রয়েছে তারা সবাই, চলো আমরা আমার সাথে উপরে। শেখের সাথে কাজ শেষ করে হোটেল রুমে ফিরে আসলো আব্রো। ফ্রেশ হয়ে নিল, বিছানায় হেলান দিয়ে বসলো। সাইড টেবিল থেকে ফোনটা হাতে তুলল। আশরাফের ফোনে কল ঢুকালো মায়ের খবর নিতে। আব্রো যখন আগেও দেশের বাইরে ছিল, পরিবারের সাথে তেমন কথা বলা হতো না প্রতিদিন। কল দেওয়া মাত্রই আশরাফ কল রিসিভ করে তড়িৎ গতিতে বলতে থাকলো, কিরে কই আছিস তুই? বাড়িতে তোকে নিয়ে সবাই কত চিন্তা করছে। পুরো বাক্যের সমাপ্তি না ঘটাতেই আব্রো আওড়ালো, ব্যাস ব্যাস থাম ভাই, আমি দেশের বাইরে আছি, এত চিন্তা করার দরকার নেই। আম্মু এখন কেমন আছে সেটা আগে বল। আশরাফ শ্বাস ছাড়ল, হাঁক ছুড়ল, মামি তো অসুস্থ, মামির সাথে কথা বলো, মামি তোর সাথে কথা বলবে। আশরাফ আলিয়া খানের নিকট ফোন এগিয়ে দেয়। আলিয়া খান পালঙ্কে শুয়ে আছেন, ফোন তুলে নেন তিনি। তৎক্ষণাৎ আব্রো উদ্গ্রীব হয়ে আওড়ালো, কি হয়েছে আম্মা, এত চিন্তা করছো কেন? আমি তো আছি, চলে আসছি। পুরো কথা শেষ করতেই পারল না, তার মধ্যে বিঘ্ন ঘটালো আলিয়া খান। ফোন কেড়ে নিয়ে আওড়ালেন, থাম, তোর আর কোনো কথা শুনতে চাই না। আমরা কেমন আছি তা জেনে তুই কি করবি? আমরা কে তোর? তুই এরকম বেয়াদব হবি আব্রো, আমি কোনোদিনও বুঝতে পারিনি আগে। কোনোদিন বাবা মায়ের কথা শুনেছিস? আমার একটা মাত্র ছেলে তুই, তোকে নিয়ে কত আশা ছিল আমার। ভালো পড়াশোনার জন্য বিদেশে পাঠিয়েছি, টাকা আর পরিবারের চাপে পড়াশোনা করেছিস, পরিবারের প্রতি কোনো রেসপন্সিবিলিটি নেই তোর? কেমন ছেলে তুই, পরিবারের প্রতি কোনো কেয়ার নেই তোর। তোর কারণে লোক মুখে কত শত কথা শুনতে হয়েছে আমাকে কাল। এই আজমল খান মুখের উপর কথা বলেছে মানুষ, ছেলেকে নাকি হাতে রাখতে পারি নাই, বিদেশ থেকে ফিরিয়ে 2 দিন হলো, আর তুই লন্ডন গিয়ে বসে আছিস। আমরা মরে গেলেও তুই আসিস না। টুট টুট টুট। কলটা কেটে গেল। হয়তো আব্রুই কল কেটে দিয়েছে। পরবর্তী ফোন দেওয়া হলেও আর কোনো উত্তর পাওয়া যায় না। ওপাশ থেকে কেউ ফোন রিসিভ হয় না। এতে আজমল খান আরও ক্ষিপ্ত হন। সবাইকে কড়া ভাষায় সাবধান করেন, এই খান মহলে আর কোনোদিন যেন আবরুর খান আব্রু নাম উচ্চারণ না হয়। আব্রু আমার ছেলে, ওর ব্যাপারে আমার সিদ্ধান্তই অন্তিম সিদ্ধান্ত, বুঝলে সবাই?
নিজের ছেলের জন্য সহধর্মিণীর কষ্ট, পরিবারের সকলের চিন্তা তিনি মানতে পারছেন না একদমই। সাথে তো আশেপাশের মানুষ আজেবাজে কথা রয়েছেই। তবে কেউ এসব কথায় কোনো কর্ণপাত করে না কেউ। সামনাসামনি বলার সাহস পাবে না কখনো তারা। আজমল খান এই খান বংশের প্রধান কর্তা, তাই তার কথাই শেষ কথা। আর একথাও জানিয়ে দিলেন, এই কথা যেন কখনো বাইরে প্রকাশ না হয়। সবাই নির্বাক হয়ে শুনল শুধু, কেউ কিছু বলার সাহস পেল না। এই ঘটনা চলাকালীন অনুপস্থিত ছিল উহু, নিহা, আশফি। তাই তারা এ ব্যাপারে কিছুই জানে না। উহু ভার্সিটিতে ছিল এ ঘটনা চলাকালীন। এভাবেই কেটে গেল কয়েকদিন। উহু খেয়াল করল আব্রুকে নিয়ে আর কেউ কথা বলছে না এ মহলে। উহুর সন্দেহ হলো একটা জলজ্যান্ত মানুষ বাড়ি থেকে উধাও হয়ে বিদেশে গিয়ে বসে আছে, অথচ কারো কোনো মাথা ব্যথা নেই ইদানিং। আশ্চর্য! যার দরুন সংকোচ দূর করতে ভয় চেপে ধরে সাহস করে উহু তার আম্মিকে জিজ্ঞাসা করেই বসে কাচুমাচু কণ্ঠস্বর নেতিয়ে, আচ্ছা আম্মি, আব্রু ভাইয়া কি আর লন্ডন থেকে ফিরবে না? উহুর আম্মিজান গম্ভীর কণ্ঠে স্পষ্ট জবাব এলো, না, আব্রু লন্ডনেই থাকবে এখন থেকে। উহু চমকায়, ভুরুজোড়া টেনে কুঁচকায়। আন্দোলন শুরু হয় অন্তরালে। অন্তরিক্ষের অন্দনে সবকিছু উথালপাথাল হয়ে যায় নিমেষেই। মন খারাপ হলো বড্ড। উহু আর কথা না বাড়িয়ে হাঁটা শুরু করলো নিজের রুমের দিকে। মনে মনে আওড়াতে থাকলো, আব্রু ভাইয়া কি আর সত্যি দেশে ফিরবে না? তাহলে কি আর আমি আব্রু ভাইকে দেখতে পাবো না? ধ্যাত ছাই। উহু আর আওড়ালো ছন্দের স্বরে, তবে উচ্চস্বর উচ্চারণ হয় না সেই বুলি। অন্তর্ক্ষীণ চেপে ধরে সে কবিতা অভিমানকে অভিযোগের রূপ দিয়ে প্রশ্ন ছুড়ে, তার সৌন্দর্য আমার চোখ কি আর উপভোগ করতে পারবে না? তার সৌন্দর্যে কি আমার বক্ষস্থলে আর কম্পন অনুভব করবে না? তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে আমার পৃথিবীটা কি আর থমকাবে না? আমি যেই সংকল্প করেছিলাম তার সাথে দর্শনের প্রহরে যেন থেমে যায় এই পৃথিবীর সকল হাওয়া গোধূলির লগ্নে, আলো অন্ধকারের গতিপথ থেমে যায় যেন আমার নিঃশ্বাস। তাহলে কি আর কিছুই থামবে না? এ আলাপন ভেবেই উহু অস্থির হয়ে পড়ে। উহু তো বেশি কিছু চায়নি, শুধু তো এক মুহূর্তের জন্য আরেকটি বার তার কল্পনার শ্যামপুরুষকে দেখতে চেয়েছে, কিছু অজানা প্রশ্নের আলাপন করতে চেয়েছে। তাহলে কি আর এসব কিছুই হবে না? হয়তো ভাগ্যের ইচ্ছে তাই ছিল।
এভাবেই কেটে যায় আরও কিছুদিন। উহু আর সব অভিমানকে অভিযোগ পরিণত করে ফেলেছে। আব্রুকে নিয়ে চিন্তা করা বাদ দিয়ে দিয়েছে উহু। অযথা ভেবে নিজের হৃদয়কে ব্যাকুল করে লাভ নেই। এই ব্যাকুল হৃদয়ের স্পন্দন কেউ আর শুনতে পায় না, শুধু নিজের পাঁজর পুড়ে। হঠাৎ করে একদিন উহু দেখল আশরাফ এসেছে ড্যাশিং গেটআপে খান মহলে। উহু ভাবে আশরাফ তাদের অফিস থেকে সোজা মহলে এসেছে বোধহয়। আশরাফের পুরো নাম আশরাফ তালুকদার। আশরাফ গ্র্যাজুয়েশন শেষ করে সবে মাত্রই পারিবারিক বিজনেসে ফোকাস করেছে। যাই হোক, আশরাফ এসেছে এতে অবাক হওয়ার কি আছে? আশরাফ আসতেই পারে তার মামার বাড়িতে। কিন্তু এখন কথা হচ্ছে আশরাফকে দেখলেই উহুর আব্রুর কথা মনে পড়ে গেল। উহু ভাবে ঠোঁট উল্টিয়ে, আচ্ছা আশরাফ ভাইয়া কি জানে আব্রু ভাইয়ার ব্যাপারে? একবার কি জিজ্ঞাসা করে দেখবে? উহু নিজের ভাবনাকে বাস্তবে পরিণত করতে চাইল। পা বাড়িয়ে পৌঁছালো আশরাফের নিকট। উহু ঢোক গিলে থমকে থমকে বুলি ছুঁড়ে, আশরাফ ভাইয়া কেমন আছেন? আশরাফ উহুর দিকে ফিরল, একগাল হাসল, আওড়ালো, এই তো ভালো আছি, তুই কেমন আছিস? উহু তৎক্ষণাৎ জবাব আসে, এই তো ভালো। আজ হঠাৎ করে যে কি মনে করে মহলে আসলেন ভাইয়া? তেমন কিছু না, বড় মামিকে দেখতে আসলাম। ওনার তো প্রায় এই সময় এখন শরীর খারাপ থাকে। এই তো কথা পেয়েছে উহু প্রশ্ন করার সুযোগ হাতছাড়া করার আগেই বুলি ছুড়ল, থাকবে না কেন, সব তো আব্রু ভাইয়ার জন্য। ওনার চিন্তাতেই তো চাচি যান অসুস্থ হয়ে পড়ে। আচ্ছা আশরাফ ভাইয়া, আব্রু ভাইয়া কি আর লন্ডন থেকে ফিরবে না? আব্রুর কথা শুনতেই আশরাফ কপাল ডলল, প্যান্টের পকেট এক হাত গুজে দাঁড়ালো, একটু কৌতূহল নিয়ে আওড়ালো, না আপাতত ফিরবে না। কেন তুই হঠাৎ এই প্রশ্ন করলি? আশরাফের সন্দেহভাজন প্রশ্ন শুনে কাচুমাচু হয়ে বলল উহু তাৎক্ষণিক, এমনি চাচির জন্য জিজ্ঞাসা করলাম। আচ্ছা আমি এবার যাই, কোচিংয়ে যাব, তৈরি হতে হবে, বলে উহু দ্রুত হাঁটা দিল দোতলার দিকে। আশরাফ উহুর যাওয়ার পানে তাকিয়ে মুচকি হাসল। অতঃপর আশরাফ এই স্থান ত্যাগ করল। উহু নিজের রুমে এসে পালঙ্কে বসল। একটা কুশন কোলে আঁকড়েও নিল। ভাবল ভীষণ। আশরাফ ভাইয়া অন্য কিছু মনে করলো না তো? ধুর, কেন যে জিজ্ঞাসা করতে গেলাম। আর ওই লোকের কথা ভাবলেই তো নয়, আমার মাথা পুরো বিগড়ে গেছে এসব ভাবতে ভাবতে। উহু দীর্ঘ একটা নিঃশ্বাস ফেলল।
তাকিয়ে রইল বাইরের আকাশের পানে, মনে একরাশ অভিমান আর বিষণ্ণতাকে সঙ্গে করে। বিষণ্ণতা দিন দিন কমতে থাকলেও অভিমানগুলো অভিযোগের রূপ নিতে থাকলো। ও এখন ভালোই আছে, আব্রুকে নিয়ে আর ভাবে বা ভাবে না তেমন। আব্রুর প্রতিচ্ছবি মস্তিষ্কে বিচরণ করলে নিজেকে দমিয়ে রাখে। নীরবতা, নিঃসঙ্গতা, চঞ্চলতা, আনন্দ সবকিছু মিলেই উহু ভালোই আছে। উহুর মস্তিষ্কে আব্রুর প্রতিচ্ছবি এখন ঘোলাটে আবছা ধোঁয়াশা। খানমহল। দিনের পর রাত পার হয়, পার হয় সপ্তাহ মাস। এভাবে পেরিয়ে যায় আরও ৯টি মাস। উহু এখন অনার্স প্রথম বর্ষ শেষ করে দ্বিতীয় বর্ষে পা রাখতে চলছে। আজকে উহু ভার্সিটি হতে সহপাঠীদের সাথে ট্যুরে যাবে, যার দরুন সুন্দর একটা নীল এবং সাদা মিশ্রণের চুড়িদার পরেছে উহু, সাথে ম্যাচিং করে হিজাব বেঁধেছে। উহু যখন নিজের কক্ষ থেকে বেরিয়ে সিঁড়ি দিয়ে নিচে নামে, হাতে চুড়ি পরেছে নীল রঙের রেশমি চুড়ি। তখনই ডাইনিংয়ের করিডোর থেকে উহুর কানে উচ্চ শব্দে ভেসে আসে। উহু পা বাড়িয়ে এগিয়ে যায় সে পানে। পৌঁছে দেখল লেন লাইন নম্বরের কারো ফোনে এসেছে। একটাই বেজে চলছে এতক্ষণ যাবৎ। উহু নিঃশ্বাস ফেলল, টেলিফোনে হাত তুলল। কল রিসিভ করে হ্যালো বলতে ওপাশ থেকে কোনো অচেনা পুরুষালী কণ্ঠস্বর ভেসে আসলো।